এই জিলহজ মাসের ব্যাপারে অসংখ্য নেয়ামতের কথা বলা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আজকের আলোচনার শুরুতে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম সূরা ফজর থেকে, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে ওয়াল ফজর, ফজরের শপথ খেয়েছেন, বলল ফজরের শপথ, ওয়া লায়ালিন আশরিন, আমার আল্লাহ তাআলা বলল 10 রাত্রির শপথ। সুবহানাল্লাহ। কোন 10 রাত্রি? জিলহজের প্রথম 10 দিন এবং 10 রজনী। সুবহানাল্লাহ বলেন। এই 10 রজনীর ব্যাপারে হাদিস এবং কোরআনের মধ্যে অসংখ্য নিয়ামতের কথা আছে। হয়তো কেউ জানেন, কেউ আমরা জানি না। না জানার কারণে আমাদের স্বাভাবিক জিন্দিগি যেভাবে যায়, ওই জিলহজের যে নিয়ামতপূর্ণ রাত এবং দিন রয়েছে, ওই রাত এবং দিনগুলো আমাদের এভাবে কেটে যায়। ইনশাআল্লাহ আমরা 2025 সালে জিলহজের প্রথম 10 দিন আমরা ইনশাল্লাহ এবাদতের মাধ্যমে কাটাবো, ইনশাল্লাহ বলেন। এবার আসেন জিলহজ মাসের প্রথম 10 দিনের নিয়ামত কি? হাদিসে পাকের মধ্যে আমার নবী কামলিওয়ালা তিনি ইরশাদ করছেন, মান আমালু ফি আইয়ামিন আফদালা মিনহা ফি হাযিহি। আমার নবী কামলিওয়ালা বলছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অন্যান্য দিনের আমলের তুলনায় অনেক উত্তম। কে বলছেন? নবী বলছেন। কে বলছেন? আপনারা মনে হয় কথা বুঝেন না, কষ্ট হয়ে যাচ্ছে, কথা বুঝতেছেন? তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, মজলিস নেয়ামতপূর্ণ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। যখন আমরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবো, মজলিসের মধ্যে আপনার একটা বরকত নাযিল হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন। তো আমার নবী কি বলছেন? জিলহজ মাসের প্রথম 10 দিন যে আমল তোমরা করবা অন্যান্য দিনের তুলনায় এই আমলটা অনেক উত্তম। বলেন না সুবহানাল্লাহ। ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা প্রশ্ন করতে চাই। বলো সাহাবী, কি প্রশ্ন বলো? বলে ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদ, এটা কি জিহাদের চেয়েও উত্তম? কি বললেন? এটা কি জিহাদের চেয়েও উত্তম? আমার নবী বললেন ক্বালা, আমার নবী বললেন ওয়ালাল জিহাদ, হা, এটা জিহাদের চেয়েও উত্তম। বলেন না সুবহানাল্লাহ। বলে জিলহজের প্রথম 10 দিনের যে আমল আছে, যে নিয়ামত আছে এটা জিহাদের চেয়ে উত্তম। হাদিসের শেষ অংশের মধ্যে আমার নবী কামলিওয়ালা বলছেন, ইল্লা রাজুলুন খরাজা ইউকাতিলু বিনাফসিহি ওয়া মালি ফালাম ইয়ারজিউ বিশাইইন। তবে হ্যাঁ, এখানে একটা বিষয় আছে, জিহাদের চেয়ে উত্তম ঠিক আছে, তবে কোনো ব্যক্তি যদি এমন হয়ে যায়, স্বতন্ত্র কোনো ব্যক্তি যদি এমন হয় জিহাদে গেল, জান মাল কোরবান হয়ে গেল, তার বিষয়টা ভিন্ন। সুবহানাল্লাহ বলবেন না? বলে হ্যাঁ, জিহাদের চেয়ে এই 10 দিন উত্তম ঠিক আছে, তবে এখানে একটু কথা আছে, এরকম যদি কোনো ব্যক্তি হয় যে জিহাদে গেল আর ফিরতে পারল না, জানও কোরবান মালও কোরবান, গনিমত নিয়ে ফিরতে পারলেন না, ওই ব্যক্তির বিষয়টা হলো আলাদা। বুঝতে পারছেন আপনারা? এই যে প্রথম 10 দিন, জিলহজের প্রথম 10 দিন, এটা এত নিয়ামতপূর্ণ একটা দিন এবং রাত। এই রাতের ব্যাপারে দেখেন আমার নবী কামলিওয়ালা হাদিসে পাকের মধ্যে কি বলছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি ইরশাদ করেন, আমার নবী কামলিওয়ালা বলেছেন, মা মিন আইয়ামিন আহাব্বা ইলাল্লাহি আইয়ুতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। আমার নবী কামলিওয়ালা বললেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদতের চেয়ে আল্লাহর কাছে অন্য কোনো ইবাদত অতি প্রিয় নয়। সুবহানাল্লাহ বলেন। বলে জিলহজ মাসের প্রথম 10 দিনের যে আমল রয়েছে, ইবাদত রয়েছে, আল্লাহর কাছে এটার চেয়ে অন্য কোনো দামি প্রিয় ইবাদত আর রমজান ব্যতীত, কি ব্যতীত? রমজান ব্যতীত। হাদিসের শেষ অংশের মধ্যে আমার নবী কামলিওয়ালা বলছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লু ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। আমার নবী বলছেন, ওয়া কিয়ামু কুল্লু লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। বলল, এই জিলহজের শেষ প্রথম 10 রজনী, এটা এমন 10 রজনী, এত নিয়ামতপূর্ণ রজনী, এই 10 রজনী যখন তোমরা ইবাদত করবা, লাইলাতুল কদরের রজনীর মধ্যে যেমন নিয়ামত আছে, এই 10 রজনীর মধ্যেও আল্লাহ তেমন নিয়ামত দিয়েছে। সুবহান। বলে লাইলাতুল কদরের মধ্যে যেমন নিয়ামত আছে, এই জিলহজের প্রথম 10 রজনীর মধ্যে এমন কি আছে? নিয়ামত আছে। অথচ আমরা জানি না, বেখেয়াল। ঠিক না বে ঠিক? আমরা জানি না, বেখেয়াল। শুধু তাই নয়, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, জিলহজ মাসের প্রতিটি দিন অন্য মাসের 1000 দিনের সমান।
আরো মোহব্বত সুবহানাল্লাহ বলেন। জিলহজ মাসের প্রত্যেক দিন, প্রত্যেক একদিন অন্যান্য মাসের 1000 দিনের সমান। মানে অন্যান্য আপনি স্বাভাবিক মাসের মধ্যে 1000 দিন ইবাদত করলে যে সওয়াব পাবেন, জিলহজের একদিন ইবাদত করলে সেই সওয়াব। সুবহানাল্লাহ বলবেন না? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শুধু 8 দিন এই নিয়ামত, একদিন ইবাদত করলে 1000-এর সওয়াব। আর নবম দিন আরাফার দিবসের মধ্যে স্পেশাল আছে। স্পেশাল কি? আরাফার দিবসের মধ্যে কেউ যদি ইবাদত করে তাহলে 10,000 দিনের সমপরিমাণ সওয়াব পাবে। সুবহান। আরাফার দিন আরো স্পেশাল। প্রথম 8 দিন একদিন 1000 দিনের সমান, নবম দিন যেটা আরাফার দিবস, ওইটার মধ্যে একদিন ইবাদত করলে 10,000 দিনের সওয়াব। তাহলে আমরা করব নাকি ছাড়বো? হুজুর বলেন না, করব নাকি ছাড়বো? শুধু তাই নয়, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে একদিনের রোজা অন্য মাসের 2 মাস রোজা রাখার সমান। বলে জিলহজের প্রথম 10 দিনের মধ্যে একদিন রোজা রাখলে অন্যান্য মাসের কয়দিন? 2 মাস রোজা রাখলে যে সওয়াব পাওয়া যাবে, জিলহজের একদিন রাখলে সে সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এবং আমার নবী কামলেওয়ালা এই জিলহজের প্রথম 9 দিনের যে আমল রোজা, আমার নবী কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ বলবেন না? আমার নবী কখনো ছাড়তেন না, সব সময় এটার উপর আমল করতেন। সুবহানাল্লাহ বলেন। তো আমরাও আমল করতে চাই কি চাই না? জিলহজ মাসের 10 দিন মানে আরাফার দিবস পর্যন্ত সমাপ্ত। 9 দিন ধরা হবে। কয়দিন? 9 দিন। দশম দিন তো কোরবানি, ওই দিন আবার রোজা রাখা যাবে না। কথা বুঝতে পারছেন? এবার আসেন জিলহজ মাসের মধ্যে আমরা আমল কি করব। দেখেন, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার থেকে একটা হাদিস বর্ণনা রয়েছে। তিনি বলছেন, জিলহজ মাসের চাঁদ যখন উঠে যাবে, জিলহজের চাঁদ উঠার আগে আগে যাদের উপর কোরবানি ওয়াজিব, কোরবানি যারা দিবেন তাদের জন্য একটা সুন্নত আছে। খুব মনোযোগ। জিলহজের চাঁদ উঠে গেলে একটা সুন্নত আছে। জিলহজের চাঁদ উঠার আগে আগে যারা কোরবানি দেওয়ার নিয়ত করেছেন, খেয়াল করেছেন, তারা আঙ্গুলের নখ, মাথার চুল, অবাঞ্ছিত লোম, এগুলো কেউ আর ফেলতে পারবেন না। 1 থেকে 10 তারিখ পর্যন্ত, এর আগেই চাঁদ ওঠার আগেই এগুলা কি করবেন? ফেলে দিবেন। এ 10 দিন এগুলা ফেলতে আর পারবেন না। নিয়মটা খুব মনোযোগ সহকারে শুনেন, এটা অনেক বড় একটা নেয়ামত, অনেক বড় একটা সওয়াবের কাজ। প্রথম এই 10 দিন 1 থেকে 10 তারিখ পর্যন্ত এই কাজগুলো করা যাবে না। কোরবানি দেওয়ার পরে কোরবানির দিন এগুলো আপনাকে করতে হবে, নখ কাটতে হবে, চুল কাটতে হবে, অবাঞ্ছিত লোমগুলো কাটতে হবে। এই কাজ যদি কেউ করে বিনিময়ে কি পাবেন? আমার নবী কামলেওয়ালা বলছেন একটা কোরবানি করা সওয়াব দেওয়া হবে। এখন প্রশ্ন হলো, যারা কোরবানি দিবেন তাদের জন্য, আর যারা কোরবানি দিতে পারবেন না তারা কি মন খারাপ করে থাকবেন? আমার নবীর দরবারে কি সওয়াবের কোনো কমতি আছে? নেয়ামতের কোনো কমতি আছে? আমার নবী বলল, ও উম্মত শোনো, যারা কোরবানি দিতে পারবা না তোমরাও একটা কাজ করো। কি কাজ ইয়া রাসূলুল্লাহ? বলে তোমরাও জিলহজের যখন চাঁদ উঠবে এর আগ থেকে এগুলো পরিষ্কার করে ফেলো। 1 থেকে 10 তারিখ পর্যন্ত এগুলো আর পরিষ্কার করিও না, কাটিও না। কোরবানির যখন গরুর গলার মধ্যে ছুরি লেগে যাবে, কোরবানি দেওয়ার পরে তোমরা এগুলা কাটো, তোমরাও একটা কোরবানি সওয়াব পেয়ে যাবে। এখন আবার যারা কোরবানি দিবে তারা আবার বলতেছে, ওমা আমরা কোরবানি দিয়ে যে সওয়াব, তারা কোরবানি না দিয়েও সে সওয়াব। আমার নবী বলে যে না, যারা এই আমল করবে এবং কোরবানি দিবে তাদের দুই কোরবানি সওয়াব। আমার সুবহানাল্লাহ আওয়াজে বোঝা যায়। আপনারা যেভাবে সুবহানাল্লাহ বলেন মনে হয় হাদিস শুনলে আপনারা বেজার হন, এরকম নাকি? যারা কোরবানি করে সুন্নত পালন করবে তাদের কয় কোরবানি সওয়াব? দুই কোরবানি। আর যারা কোরবানি করতে পারবে না কিন্তু এই সুন্নতটা পালন করবে, এই আমলটা করবে, তাদের জন্য কয় কোরবানি? এক কোরবানির সওয়াব। পালন করবেন তো ইনশাআল্লাহ? করবেন তো ইনশাআল্লাহ? এটা হলো জিলহজ মাসের 1 নাম্বার আমল। হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার কিতাবের মধ্যে লিখে গিয়েছেন তিনার মুরিদদের জন্য, জিলহজ মাসের প্রথম 10 দিন কেউ যদি আমল করে তাদের জন্য কিছু নিয়ামত আমার আল্লাহর দরবার থেকে বরাদ্দ হবে। সুবহানাল্লাহ। হুজুরে গাউসে পাক বলছেন, যারা জিলহজ মাসের প্রথম 10 দিন আমল করবে, প্রথম 10 রজনী আমল করবে, তাদের জন্য আমার আল্লাহর দরবার থেকে নিয়ামত 1 নাম্বার হলো এ 10 দিন আমল করলে তার হায়াতের মধ্যে বরকত হবে। সুবহান। যারা হায়াত বাড়াইতে চান, হায়াতের মধ্যে বরকত চান, প্রথম 10 দিন আমল করবেন না ছাড়বেন? জোরে বলেন না, করবেন না ছাড়বেন?
2 নম্বরে হুজুর গাউসে পাক বললেন, প্রথম 10 দিন এবং 10 রজনী যারা আমল করবে, ইবাদত করবে, তাদের সম্পদের মধ্যে বরকত বাড়বে। সুবহান। 2 নম্বরে রাস্তা না খুঁজে আমল করেন, সম্পদের মধ্যে বরকত দিবেন কে? জোরে বলেন না, কে দিবে? হুজুর গাউসে পাক বলছেন, প্রথম জিলহজের 10 দিন যারা আমল করবে, 3 নম্বর নিয়ামত আল্লাহ বরাদ্দ রেখেছেন, তাদের পরিবার পরিজন সব সময় আল্লাহর কুদরতি ছায়ার নিচে থাকবে। সুবহান। 4 নম্বরে বললেন, বান্দার জীবনের যত গুনাহ আছে, মানুষ হিসেবে গুনাহগার না কিনা? আমরা গুনাহ করি কি করি না? হুজুর বলেন না, করি কি করি না? হুজুর গাউসে পাক বলছেন, প্রথম 10 দিন যদি আমল করতে পারেন, গুনাহের কাফারা হয়ে যাবে। সুবহানাল্লাহ শুনে বোঝা যায় আপনার নারাজ। আরো মহব্বতে সুবহানাল্লাহ, আরো মহব্বতে সুবহানাল্লাহ। আপনারা কি খাবার খেয়ে আসছেন না খালি পেটে? হ্যাঁ, খাবার খেয়ে আসছেন। আরে খাবার না খাইলেও তো ইমানি একটা শক্তি আছে না? ইমানদার সাহাব, আমরা তো হাদিসে পাকের মধ্যে দেখি সাহাবীরা রোজা রেখেও যুদ্ধ করে বিজয়, তা আমরা তো তাদের উত্তরসূরি, ঠিক না বেঠে? তা আপনারা তো একেবারে দুর্বল হয়ে গেলেন। গরম কি আজকে বেশি নেই? গরম বেশি আজকে? আরে গরম বেশি হইলেও আমাদের ইমানের কাছে কিচ্ছু না, ঠিক নেই? আপনারা তো পাঞ্জাবি পরে আসছেন, কেউ নিচে গেঞ্জি গায়ে দিয়েছেন, কেউ দেন নাই। আমার অবস্থা দেখেন, মাথার মধ্যে পাগড়ি, ভিতরে গেঞ্জি, তারপরে আবার আছে জুব্বা, তারপরে উপরে আছে আবার আবায়া, তারপরে আবার কথা বলছি। গরম আপনাদের বেশি না আমার বেশি? তো আমি তো কথা বলছি, আপনারা কেন পারছেন না? সুবহানাল্লাহ বলেন, আরো মহাব্বতে সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলছেন, এটার একটা বেনিফিট আছে। বলবো কি বেনিফিট? আজকে সকালবেলা টাকা খরচ করে নাস্তা খাইছেন কে কে হাত তোলেন? তার মানে 4-5 জন খাইছে, বাকিরা উপাস। বাসায় খাইছেন, টাকা খরচ হয়েছে না? নাকি আসমান থেকে আবার ওই যে আগের মতো খাবার আসছে? খাবার আসমান থেকে আসছে না কিনে আনছেন? আচ্ছা যাই হোক, সবাই তো খাইছেন। এই যে টাকাটা খরচ করলেন, খাবার খাইলেন, সকালবেলার নাস্তা খাইলেন, এখন আমি যদি আপনাদেরকে বলি সকালে যে নাস্তাটা টাকা খরচ করছেন এটা আবার ফেরত দেন, সম্ভব নেই।
যেটা গেছে এটা কি ফার্স্ট is first, যেটা চলে গিয়েছে এটা আর ফিরে আসবে না। কিন্তু আমি যদি এখন আপনাদেরকে বলি, ভাই এই 2 মিনিট আগে যে সুবহানাল্লাহ বলছেন এটার বেনিফিট কি, এটার ফেরত দেন, আপনি আমার নেকে দিতে পারবেন কি পারবেন না? জোরে বলেন না, পারবেন কি পারবেন না? যেটা সুবহানাল্লাহ বললেন এটা আল্লাহর কুদরতি দরবারের মধ্যে কি হয়ে গেল, লিপিবদ্ধ হয়ে গিয়েছে। হয়তো আপনি এখন বুঝতে পারতেছেন না, কেউ খামোশ অলসতায় বসে আছেন বলেন না, কেউ এমনিতেই বলেন না। আর যারা বলছে তারা কি লাভবান কিনা? জোরে বলেন না, লাভবান কিনা? একবার সুবহানাল্লাহ বললে হাদিস বলে জমিন থেকে আসমান পর্যন্ত যত খালি জায়গা আছে সওয়াব দিয়ে ভরাট করেন কে? কে ভরাট করেন? খামোশ না থেকে বলি সুবহানাল্লাহ, আরো মহাব্বতে সুবহানাল্লাহ। এতক্ষণে না বোঝা যায় আপনারা আমি কবরস্থানে না মসজিদে আছি, ঠিক নেই? আচ্ছা যাই হোক, তারপরে দেখেন হুজুর গাউসে পাক বলছেন 4 নাম্বার হলো গুনাহের কাফারা হয়ে যাবে এ 10 দিন যদি আপনারা আমল করেন। 5 নম্বরে তিনি বলছেন আপনার যে আমল আছে, আমরা তো এমনও আমল কম, ঠিক না? কম নেই বলেন না, কম কি না? আমাদের শুরু কিন্তু আল্লাহর নাম দিয়ে হয় না, দিনের বেলা শুরুই হয় ব্যবসার মধ্যে লাভ না লস, ঠিক নেই? দুনিয়াবি চিন্তা দিয়ে আমাদের ঘুম ভাঙে, দুনিয়ার চিন্তা দিয়ে আমাদের দিন শুরু হয়, আমাদের আমল এমনিতেও শূন্য। তো হুজুর গাউসে পাক বলছেন জিলহজের প্রথম 10 দিন যখন তোমরা আমল করবা, ইবাদত করবা, তোমার যে নেকি যা আছে অল্প হলে অল্প, এগুলা বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। তাহলে 10 দিন আমল করবেন তো ইনশাআল্লাহ। তারপরে দেখেন হুজুর গাউসে পাক বলছেন 6 নম্বরে জিলহজ মাসের প্রথম 10 দিন 10 রজনী কেউ যদি আমল করে, ইবাদত করে, 6 নম্বরে বলছেন তার মৃত্যুকালীন সাখারাত সহজ হয়ে যাবে, যেটা একটা মুসলমানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। সারা বছর ইবাদত করলেন, মৃত্যুর সময় কালিমাটা নসিব হলো না, আপনার মতো দুর্ভাগা আর কেউ হতে পারে? সারা বছর ইবাদত করেন নাই, কিন্তু হয়তো কোনো একটা আমল আল্লাহর কাছে মকবুল হয়ে গিয়েছে, মৃত্যুর সময় খাতেমা বিল খায়ের হয়েছে, আপনার কালিমা শরীফ মুখ দিয়ে বাইর হয়ে গিয়েছে, আপনার দুনিয়া আখিরাত সব কিছু পার হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই জন্য হুজুর গাউসে পাক বললেন 6 নম্বরে তোমরা যদি আমল করো, 6 নাম্বার ইবাদত, 6 নাম্বার সময় তোমার সাখারাত সহজ হয়ে যাবে। 7 নাম্বার তিনি বললেন অন্ধকার থেকে তোমরা আলোর দিকে ধাবিত হবে। সুবহানাল্লাহ। আর আমরা তো এমনি অন্ধকারের মধ্যে আছি, ঠিক না? অন্ধকার না আলোর মধ্যে আছি? কি কয়, অন্ধকার না আলোর মধ্যে? বুঝে উত্তর দিয়েন। আমরা কি অন্ধকারে আছি নাকি আলোর মধ্যে আছি? হ্যাঁ, এখানে দুই পার্টি হয়ে গেছে, একদল অন্ধকার একদল আলো। আচ্ছা, আলোর পক্ষে কারা হাত তোলেন? বোঝানোর জন্য বলছি, কোনো মস্কারা নয় এটা। আলোর পক্ষে হাত নামান। আমরা যে অন্ধকারে আছি এটার পক্ষে কে কে আছেন হাত তোলেন? কেউ কেউ হাতে তোলে নাই, না অন্ধকার না আলো। আসলে আমরা যদিও দেখতেছেন সূর্যের আলো পড়ে, টিউবলাইট জ্বলে, আমরা মূলত অন্ধকারের মধ্যে আছি, ঠিক না বেঠেক? আজকে অন্ধকারে আছি বলে আপনার আমার ফজরের নামাজ ঘুমে যায়, ঠিক না বেঠেক? ঠিক না বেঠেক? আজকে জাতি অন্ধকারের মধ্যে আছে বলেই মসজিদ থেকে বাইর হয়ে আপনি যে বাড়ি পর্যন্ত যাবেন, জীবনের কোনো নিরাপত্তা আছে? জীবনের নিরাপত্তা আছে? সন্তানের হাতে বাবার নিরাপত্তা নাই, ভাইয়ের কাছে ভাইয়ের নিরাপত্তা নাই, স্বামীর কাছে স্ত্রীর নিরাপত্তা নাই। তা আমরা অন্ধকারে না আলোর মধ্যে? তো আপনারা যারা আলোর পক্ষে হাত তোলেন, এই আলো সেই আলো না। এই আলো তো কারেন্ট আসলে জ্বলবে, কারেন্ট চলে গেলে আর জ্বলবে না। প্রকৃত আলো থাকবে কোথায়? অন্তরের মধ্যে, আপনার কলবের মধ্যে। কলবটা যার কালো, সে হাজার হ্যালোজিংয়ের ভিতরে থাকলেও সে কখনো আলোকিত হতে পারবে? আপনার কলব যাদের সাদা, অন্ধকারে থাকলেও দেখবেন নূর চকমক করে। তো আমরা প্রকৃত পক্ষে আমরা কিসের মধ্যে আছি? অন্ধকারের মধ্যে আছি। তো হুজুর গাউসে পাক বলছে, জিলহজের প্রথম 10 দিন আপনি যখন আমল করবেন, আপনি আস্তে আস্তে আলোর দিকে ধাবিত হবেন। সুবহানাল্লাহ। 8 নম্বরে হুজুর গাউসে পাক বলছেন, জিলহজের প্রথম 10 রজনী এবং দিবসের মধ্যে যারা আমল করবে, মিজানের পাল্লা তাদের ভারী হবে। সুবহান। মিজানের পাল্লা কি হবে? ভারী হবে। মিজানের পাল্লা এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। দুনিয়ার মধ্যে আপনি টাকার বিনিময়ে ফাল্লি এদিক সেদিক করতে পারবেন, পারবেন কি পারবেন না? অনেক ব্যবসায়িক ভাইয়েরা আছেন, আল্লাহ মাফ করুক, এখানে আছেন কিনা জানি না, থাকলে রাগ নেবেন না। 1 কেজির জায়গায় কিভাবে জানেন সিস্টেমে 900 গ্রাম দিয়ে দেয়, আছে না নাই? এটা আপনি ধরতেও পারবেন না। 1 কেজি দেওয়ার কথা, তাদের একটা সিস্টেম অনুযায়ী আপনাকে 900 গ্রাম ধরিয়ে দিছে, কিন্তু মিটারে কতটুকু দেখায়? 1 কেজি দেখাচ্ছে। এটা হলো ডিজিটাল যুগ, ডিজিটাল মিটারের কথা। আর আরেকটা আছে কি, পাল্লা আছে না, দাড়ি পাল্লা? ওই পাল্লার মধ্যে অনেক অসাধু ব্যবসায়ী আছে, আমার ভাইয়েরা আছে, হাত দিয়ে কেমনে জানি এটা 19-20 করে ফেলে। এ চুরি বিদ্যা মসজিদে শিখানোরও দরকার আছে। আমি কিন্তু জানি কিভাবে 19-20 করে, আমি বলবো না, বলে যারা জানেন না তারাও করে ফেলতে পারেন, আল্লাহ তাআলা মাফ করুক, আমিন বলেন। তো এই যে দুনিয়ার মধ্যে আপনি পাল্লির মধ্যে 19-20 করেন, হাসরের ময়দানের মধ্যে যে মিজানের পাল্লা, এটার মধ্যে 19-20 করার সুযোগ আছে? 19-20 করার সুযোগ আছে? যে চাই না একটু আমল বাড়ানো যায় কিনা, চিটিং বাটফারি করে ওইখানে চলবে এগুলা। তো হুজুর গাউসে পাক বলছেন, এই জিলহজ মাসের প্রথম 10 দিন আপনি যখন আমল করবেন রাত্রি এবং দিনে, বলছে মিজানের পাল্লা আপনার ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। 9 নম্বরে হুজুর গাউসে পাক বলছেন, আপনি 10 দিন আমল করতে পারলে আপনি দোজখ থেকে নাজাত পাবেন। সুবহানাল্লাহ বলেন। বললে প্রথম 10 দিন আমল করতে পারলে দোজখ থেকে নাজাত পাবেন। শুধু তাই নয়, 10 নম্বরে তিনি বললেন, আপনি 10 দিন যদি আমল করতে পারেন, জান্নাতে আপনাকে সবচাইতে উঁচু স্থানের মধ্যে রাখা হবে। এ 10টা নিয়ামতের কথা আমার হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গিয়েছেন। তো এই 10 দিন আমরা আমল করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহর আওয়াজ বোঝা যায় করব না, করবেন তো ইনশাআল্লাহ? এ 10 দিন আমরা বেশি বেশি তাসবিহ পড়ব। কি পড়ব? তাসবিহ পড়ব। এই 10 দিন আমরা আমল করব, রোজা রাখবো। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? একদিন রাখলে 2 মাসের সওয়াব, মনে রাখবেন। এই 10 দিন একদিন ইবাদত করলে 1000 দিনের সওয়াব। এই দিনগুলা, এই ফজিলতগুলা আমাদের থেকে চলে যায়। কেন যায়? আমরা কেউ খামখেয়ালি, কেউ অলসতায়, কেউ না জানার কারণে। তো ইনশাল্লাহ এবার আমরা ইনশাল্লাহ আমল করবো, ইনশাল্লাহ করবেন ইনশাল্লাহ। এই 10 দিন একটা নিয়ত করে ফেলবেন, এই 10 দিন আমি মিথ্যা কথা বলবো না, এই 10 দিন যাই বলবো সত্য বলবো। 10 দিনের ট্রেনিং নিতে পারলে 1 বছর আশা করি আপনার থেকে মিথ্যা আর বাইর হবে না। পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ?